আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন বীজতলার অবস্থা। গত কয়েকদিনের শীতে বীজতলার মধ্যে আমাদের যে চারাগুলো হয়েছে, চারাগুলো অনেক নষ্ট হয়ে গেছে। এই যে দেখ, ফাঁকা ফাঁকা বেশ কিছু চারা নষ্ট হয়ে গেছে। এখানে দুই তিনজন আর কি বীজতলা রেডি করছে। তো এইটা এলো আমাদের অংশ, আর এই পাশেরটা হলো আমার চাচার অংশ। তো আমাদের অংশটাই একবারেই খারাপ হয়ে গেছে। অতিরিক্ত শীতের কারণে ঝামেলা হয়ে গেছে। তো আমরা আজকে আসছি পুকুর পাড়ে। আপনারা জানেন যে দুই দিন ধরে মাটি কাটা চলতেছে পুকুরের পাহাড়ি বাঁধার জন্য। তো মূলত ওইখানে দেখতে আসছি আর কি, যে পাহাড়ের কি অবস্থা। মাথায় আরেকটু যাবে না?
হ্যাঁ, ওই যে বাঁশের ঠোঁটটা আছে না খুব রমজান?
হ্যাঁ।
ওই শিপালা টানান ঢাকা দিবে।
গতদিন ধরে এই পাহাড়ি দিয়ে মাটি কাটতেছে আর কি, পাহাড়িটা বাঁধার জন্য। মাছ এই পাশ থেকে ওই পাশে চলে যায়, এই জন্য নতুন করে পাহাড়িটা বাঁধতেছি। গতদিনে আপডেট দিছি, আজকে এই অবস্থা।
আগে এই পর্যন্তই পাহাড়ি ছিল, মানে প্রতি সিজনে ভাঙতে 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 এখন চিকন হয়ে গেছে। চিকন হওয়ার পরে কী হয়েছে, এই যে ইঁদুরে গর্ত করছে, ইঁদুরে গর্ত দিয়ে মাছ এই পাশ থেকে ওই পাশে চলে যায়। তো মোটামুটি গত 2 বছর ধরে অনেক মাছ ওই পাশে চলে গেছে। তো চিন্তা করলাম যে এইবার পাহাড়িটাই আগে বাঁধি, পাহাড়ি না বাঁধে আর মাছ ছেড়ে দেওয়া যাবে না। তো এই জন্য পাহাড়ি বাঁধার কাজ চলতেছে। এই অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।